সন্ত্রাসী নেত্রী এই মাসুম আমার নামে মামলা দেয়, অ্যাটেম্পট টু মার্ডার, বুঝছেন? আমি মার্ডার করতে বলেছি। এই মামলায় এখনো আমি হাজিরা দিচ্ছি। এই মামলায় আমার জেল হয়ে যেতে পারতো। দেখেন, মাসুম কিন্তু জানে আমি কিছু করিনি, কিন্তু আমাকে এত বড় মামলাটা দিল। এবং তার সাথে আমার যারা ছিল আমার সাথে প্রত্যেকে জেল খেটেছে। উপরে আল্লাহ পাকের ইচ্ছায় শুধু আমি জেল খাটিনি। প্রিয় ভাই ও বোনেরা, এই যে নান্নু মেম্বার মার খেলো, কারা কারা মারলো নান্নুকে বলেন? এর প্রতিশোধ আমি নিব না, কিন্তু এর বিচার আমি করব। এই যে মাসুম ভোটে দাঁড়ানোর পর আপনাদেরকে ভয় দেখালো, আপনাদেরকে বিভ্রান্ত করলো।